মোরে মাথা ভাঙবে।
তো ফ্রেন্ড দেখো, আমার বাড়ির এলাও জাম্বুরাগুলো এলাও আছে,
পাকছে সে সুন্দর।
তো একটা জাম্বুরা পাড়ং মুই এলা।
ওয়াও, কোনো ব্যাপার না,
এই ঠাকুমের হাড়ি দিয়া পড়লে, ঠাকুমের হাড়ি
দাও এদিকে দাও, নেই।
ওটা নাড়া যায় না।
হুম, ওই বৃষ্টি জলে ধুয়ে দিয়ে ইয়ে হয়ে গেছে।
হুম, একটাই নিয়ে ঠান্ডার মধ্যে জাম্বুরা খেয়ে ঠাট্টা নাগা খাবে। এগুলো গরু খাবে না? না
না,
নিয়ে যাবেন নাকি?
হ্যাঁ,
গরুটার গাছ জামা দিয়ে দিয়েছি নেই।
ঠান্ডার দিনে তাও মানুষ জাম্বুরে খায়,
তা কি করবো, গাছত যে আছে
তাও ঠান্ডার দিনে এলে খাওয়া গরম দিন শরীর ঠান্ডা হয়।
সে তো ঠিক আছে। আর ইমরাও তো খাই নাই, সেদিন তো আমরা তিনজনে খাইলাম।
বেশিরভাগ কমে আসবে যে এলে তো গরমের দিনে খাওয়া জিনিস।
তোর মা এদিকে বস কেন?
মুখে তোলেন না।
নাচ
আমরা লাইভ ভিডিও করতেছি,
হুম, জল।
খাও নাই তুমি তখন তো অল্প করে
অপ্পো অপ্পো
হুম
বসে অনেক না, খাওয়ার ইচ্ছে করে না।
দেখবো আমি এমন করে দেখবো। পিড়া দাও তো, পিড়া।
হুম
পিড়াতে বসবা
এই তুই আমাকে ডাকলি কেন রে? আমি কত সুন্দর করে কম্বলের নিচে ছিলাম।
না, কমে
কি ইসে করি এমনি, খালি এমনিতে লবণ থাকবে খাবেন।
মাখো মাখো।
মাখো মাখো খাও,
নেহার নেহার ই দেব না দেন
দরকার নেই।
তেমন ভালো জিনিস নাই।
নেহা খায় না।
খাবো না, এটা খাবো না,
আজও ওষুধ খেতে হবে তো আর।
এটা খাবো না।
এ পচে পড়িয়ে থেতলা লাগছে কেন?
এ হে,
নেহা
হাই গালে গালে গালে।
হাই,
আমরা সবাই আগুন তাপাচ্ছি, আগুন পোয়াই ঠান্ডার দিন।
আগে আসো, আগে তোমাদের আগে আসো।
সাটি কাটি করলে গেলে।
হুম
ওই কি নাম, ওই ওই যে মমতা একটা বলে যে আমি বাংলায় পড়ছি, বাংলা মিডিয়ামে
আমরা সবাই আগুন তাপাচ্ছি, আমরা সবাই আগুন তাপাচ্ছি।
হুম
পড়ছি, কোন ভাষায় জবাব চাও আসো।
চলো
তা লোকগুলো ওটাকে ইয়ে করে না, বাচ্চা একটাকে ইয়ে করছে, কি কিনা আমাদের মনের মতো করে কথা বলছে।
হুম হুম চলো।
বলে এটা কি বলছো? কি?
হুম,
এটা হচ্ছে বাংলা মিডিয়ামের কথা। পাশে ধ্যান হলে হবে তো, সব
কি
হুম
পাশে ধ্যান।
কি
হুম
হ্যাঁ তো সব কথা তুলতেছে।
কি এটা?
জাম্বুড়া।
জাম্বুরা, জাম্বুরা,
হুম
হুম, ডালো দে।
জাম্বুরা সবাই দেখে আগুন তাপার জন্য।
হুম,
আগুন তাপার জন্য।
বলো কোন বুড়ে কথা কয় না?
গোল গোল করি বলে হালি
জম্বুরা।
কোন বুড়ে কথা কয় না, জমপুরে কথা কয় না।
হুম।
কোন বুড়া
কি কি দিলু রে?
কি কি আরো, এই যে লবণ, তারপরে যে লঙ্কা সাল্লুং, আর ক্যামেরাম্যান তো ভিডিও করার কথা ভুলি গেছে, তার জন্য আমার অত সময় নাই, তার জন্য যা হচ্ছে তাই। এ খাইলে এগুলো খাও, নাও
এ খাওয়া যাবে না এর।
নাও খাও, না হচ্ছে।
শ্বশুর আর বৌমাই খাও। খাও। আর নীলির জন্য একটু রাখ।
হাত হাত নীলি কই?
কেমন করে
যাও একটা বাটি নিয়ে এসো তো নেহা, যাও
নীলি আছে?
বাটি
দেখো বোতলটা দেখো।
বাটি নিয়ে আসবো।
যাও বাটি নিয়ে এসো, যাও চামচ নিয়ে এসো নাতে। চামচ পাবা না, শুধু বাটি নিয়ে এসো। হ্যাঁ
আহা, নীলি খাবে, নীলির
হুম হুম।
আনো বাটি আনো একটা, যাও ওখান থেকে বাটি নিয়ে এসো একটা।
জন্য এখানেই রাখি দিই। পঙ্কজ।
হুম, খাও।
খায়া কন কেমন হচ্ছে স্যার?
<laughs>
মা
কি
কেমন লাগে?
হুম হুম, ভালোই লাগে।
ছোট বাড়ি, ছোট্ট ছোট্ট বাটি দেব না বড় বাটি দেব?
আহ,
যাও ছোট বাটি আনো যাও।
ছোট বাটি।
হ্যাঁ
এই টেস্ট রস সেই।
হুম, সেই রস মা খায়া দেবো, টক না লাগে।
হুম
তা কিছু বলো।
মা টক লাগে না, খাও।
হুম।
লবণ দেওয়া হবে নাকি রস না?
না।
আনো।